এবারের হোলিতে এই জিনিসটা যে এত স্পেশাল করে দেবে হোলিটাকে ভাবতেও পারিনি। চলো ভিডিওটা শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আমি Manisha and welcome back to our channel. সবাই কেমন আছো? আমরা কিন্তু হোলির ঠিক আগে থেকেই ভেবে রেখেছিলাম যে এই জিনিসটা বানাবো, আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো এটা কি। এটা হচ্ছে ভাং। দেখো আমার দিদি কিন্তু এগুলো সব বানিয়েছে, দুধ দই সব কিছু ফেটিয়ে, তারপরে সন্দেশ দিয়ে আরও আরও বিভিন্ন রকমের ফল দিয়ে কিন্তু এটা বানিয়েছিল। আর আমাদের বাড়ির মোট ছিল দশজন, দশজন খেয়েও কিন্তু এটা বেঁচেছিল। এই ছোটো ছোটো ভাঁড়গুলো এনেছি, কি সুন্দর দেখতে এগুলো। আর জানো তো সকালবেলা ঘুম থেকে উঠে চটপট স্নান করে কিন্তু আমরা পুজো টুজো দিয়েছি, ঠাকুরের পায়ে আবির দিয়েছি, বাবা মাকে আবির দিয়ে প্রণাম করলাম। তারপরে উপরে এসেছিলাম এই ভাং খাওয়ার জন্য। দেখো তোমরা যারা ভাবছো যে এটা ভাং, এটা তাদের জন্য বলছি যে এটা ভাং না।
আসলে
ভাং তৈরি করার জন্য যে বীজ না পাতা দেয় ওটা কিন্তু ছিল না এর মধ্যে, মানে ভাং করার জন্য যেটা খেলে নেশা হয় সেটা কিন্তু ছিল না। এটা জাস্ট ফলের রস, সেটা আমরা খেয়েছিলাম একটু মজা করবো বলে আর মেনলি ভিডিও করবো বলে। তো খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল। আর নেক্সট দিদি এই ভিডিওটা করেছিল। সবাই।